ভয়াবহ অগ্নিকাণ্ড মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে। রঘুনাথগঞ্জের দরবেশপাড়া এলাকায় একটি ট্রলি ব্যাগের দোকানের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বুধবার গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। মুহূর্তের মধ্যেই গোডাউন থেকে আগুনের লেলিহান শিখা ও ঘন কালো ধোঁয়া বেরোতে শুরু করলে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর একাধিক ইঞ্জিন। দীর্ঘ সময় ধরে চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে আগুন সম্পূর্ণ নিভতে বেশ কিছুটা সময় লেগে যায়। দমকল সূত্রে জানা গেছে, গোডাউনের ভেতরে বিপুল পরিমাণ ট্রলি ব্যাগ ও প্লাস্টিকজাত সামগ্রী মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং তীব্র আকার ধারণ করে। এই অগ্নিকাণ্ডে গোডাউনের ভেতরে থাকা প্রায় সমস্ত মালপত্র পুড়ে ছাই হয়ে গেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। সৌভাগ্যবশত এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। আগুন লাগার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকেই আগুন লেগে থাকতে পারে বলে অনুমান দমকল ও পুলিশ প্রশাসনের। ঘটনার তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পাশাপাশি গোডাউনে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ঠিক ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
ঘটনা ঘটলো?
ঘটনাটা ঘটলো বলতে আমরা হঠাৎ করে গোডাউনের দিকে দু তিনজন ছেলে ঘুরতে আসে। গোডাউনে আমরা প্রতিদিন রাত্রেবেলায় টেস্ট করি একবার করে, যেহেতু একবার আগুন লেগেছিল সে সূত্রে আমরা প্রত্যেকটা স্টাফ সজাগ ছিলাম যে সব ছেলেপেলেকে বলাই ছিল যে প্রত্যেকটা স্টাফকে বলা আছে এই যে যে প্রত্যেকটা গোডাউন সন্ধ্যের পর থেকে র্যালি করবা, প্রত্যেকটা ঘর দেখবা, ঢুকবা ওখানে কি হচ্ছে। তারপরে হঠাৎ করে ওখান থেকে আমরা এলাম র্যালির জন্যে, গোডাউন দেখানোর জন্যে। হঠাৎ করে দেখছি উপর থেকে ধোঁয়া। তো আমি ছেলেবেলাকে বলছি কিসের ধোঁয়া, দেখ তো খুব বাজে গ্যাস করছে। সে সূত্রে আমার উপর আকাশে দেখা দেখছি যে আমার গোডাউন থেকে ধোঁয়া, যে এই এসে এই অবস্থা, পুরো আগুনের মাল।
কিসের কিসের দোকান ছিল?
এই সব ব্যাগের দোকান ছিল, সব ব্র্যান্ডেড ভিআইপি সাফারি কোম্পানির ট্রলি ছিল। সে সূত্রে প্রচুর টাকার মাল ছিল, প্রায় পনেরো বিশ লাখ টাকার মাল ছিল। হ্যাঁ, সব পুরো শেষ হয়ে গেল। দমকলকে ফোন করা হয়েছে, আমরা যথেষ্ট রীতিমতো চেষ্টা করলাম, আমরা পারিনি। তারপর দমকলকে ফোন করা হলো, এলো, এখন দাদা চেষ্টা করছে।
দমকলের গাড়ি এসেছিল?
হ্যাঁ এসছে, এসছে, অনেকটা লেটে এসছে।
কজন, কটা গাড়ি?
ফোন করা হয়েছে প্রায় এক ঘন্টার আগে, এক ঘন্টা পর লেটে ঢুকলো। এক ঘন্টা লেটে। এই হচ্ছে ব্যাপার।
মুর্শিদাবাদ থেকে রঘুনাথ জয়ন্ত রায়ের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।